শিক্ষক, আমার বাবাও একজন শিক্ষক ছিলেন এবং আমার বামে গ্রামে যারা আপনাদের ন্যায্য দাবি আদায়ের জন্য জাতির বিবেক এই প্রস্তাবের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি প্রগতিশীল দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কয়েক মিনিটের জন্য আপনাদের এই মাইকগুলো যদি বন্ধ রাখেন আমরা খুশি হব। আপনারা আপনাদের দাবি নিয়ে এসেছেন, আপনাদের দাবিগুলো ন্যায্য অবশ্যই, তাহলে রাজপথে দাঁড়িয়ে আপনারা কথা বলতেন না। বাদিকে গ্রামীণ ব্যাংক আপনাদের চাকরি স্থায়ীকরণের জন্য আপনাদের দাবিগুলো নিশ্চয়ই সরকার অনতিবিলম্বে অনতিবিলম্বে আপনাদের দাবিগুলো বিচার বিশ্লেষণ করে মেনে নেওয়ার ব্যবস্থা করবেন। প্রিয় ভাইয়েরা, দেশ আজ এক চরম সংকটের দিকে যাচ্ছে বলে আমরা মনে করি। সাত মাস অতিবাহিত হলো, এখনো প্রস্তাবের সামনে কেন আমরা আমাদের দাবি নিয়ে আসবো? কারণ এখন তো আওয়ামী লীগ নাই, শেখ হাসিনাও নাই। তাই আজকে আমরা এই সভা থেকে সরকারকে কয়েকটি কথা বলতে চাই। আমরা জাতীয়তাবাদী শক্তির দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সহযোগী যারা বিগত ষোলো বছর আমাদের এই আন্দোলনকে স্তীমিত করে নস্যাৎ করে দেওয়ার জন্য যেই চক্রান্ত আওয়ামী লীগ করেছিল, সে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এখন এই দেশে নাই। কেন এখনো এই সরকারের কাছে আমাদের দাবি পেশ করতে হবে?
প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, নির্যাতিত নিপীড়িত খেটে খাওয়া মানুষের নেতা, সাবেক নির্দলীয় চিফ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব সালাউদ্দিন ফারুক, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আগত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন প্রধান অতিথি। আমি দু তিনটে কথা বলে শেষ করে দেব। আমি বলবো, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর আমরা সংগ্রাম করেছি ফ্যাসিবাদ ফ্যাসিবাদের স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য। আমরা শেখ হাসিনার পতন করতে সফল হয়েছি।
আজকে সাহসী মিছিলের ধারক সুলতান মহরুম শফিউল আলমের সুযোগ্য সন্তান ডাক্তার সহসভাপতি জনাব রাশেদ প্রধান, জনাব রাশেদ প্রধান।
উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সমাবেশ, বর্তমান সরকারকে একটি কথা বলবো যে আপনারা এই রাজপথের উন্নয়ন ঘোষণা করুন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, এই দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার সন্ত্রাসী বাহিনী রয়ে গেছে। আমরা দেখেন গতকাল রাত্রেও কীভাবে এই আওয়ামী গুন্ডারা রাত্রের অন্ধকারে অর্থনৈতিক মানুষের কীভাবে সম্পদ ধ্বংস করে নিয়ে যায়, তারা মানুষকে ভয় ভীতি দেখায়, রাজধানী চুরি ডাকাতি সব এই আওয়ামী লীগের।